আজ তৈরি করে দেখাচ্ছি দেখো আমি খুব সহজ ও স্বাস্থ্যকর রেসিপি সাবুর পায়েস। বাচ্চা কিংবা বড় সবার কিন্তু খুবই পছন্দ হবে এই ডেজার্টের রেসিপিটা। যে কোনো উপবাস বা যে কোনো দিনে কিন্তু তোমরা এটা খেতেই পারো, খেতে কিন্তু দারুণ লাগে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আজ আমি কিভাবে সাবুর পায়েস করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পায়েসের জন্য দেখো আমি প্রথমে পাঁচশো গ্রাম দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু ভালো করে জাল দিয়ে নেব। এবার এই দুধের মধ্যে দেখো আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। সাবুর পায়েস করার জন্য দেখো আমি এখানে একশো গ্রাম সাবু কিন্তু পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালোভাবে জলটা দেখো ঝরিয়ে নিয়েছি। কিন্তু সাবুটাও দেখো ভালোভাবে কিন্তু আমার ভিজে গেছে, পুরো নরম হয়ে রয়েছে। আর সাবুটা কিন্তু এইভাবে পুরো ঝরঝরে থাকবে, এইভাবে কিন্তু আমাদের জলটা ঝরিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি বাতাসা নিয়ে নিয়েছি। একশো গ্রাম সাবুর জন্য দেখো আমি দেড়শো গ্রাম বাতাসা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইতে এবার দু চামচ মতো ঘি দিয়ে নেব। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা দিয়ে নিলাম। কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। ঘি দিয়ে কাজু কিশমিশটা ভাজলে কিন্তু টেস্টটা দারুণ আসবে, একটা সুন্দর স্মেল বেরাবে। কাজু আর কিশমিশটা দেখো আমার হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আবার দেখো এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে নেব। এবার এর মধ্যে দেখো আমি সাবুটা দিয়ে দেব। সাবুটা দিয়ে ঘিয়ের সাথে একটু ভাজা ভাজা করে নেব। সাবুটা কিন্তু একটু ঘিয়ের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। সাবুটা দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার সাবুটা আমি দেখো একটা প্লেটে তুলে নেব।
সাবুটা দেখো আমি এই প্লেটের মধ্যে তুলে নিলাম হালকা ঘি দিয়ে ভেজে। দেখো যেই দুধটা আমি জাল বসিয়েছিলাম ওর মধ্যে দেখো আমি ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। এরপর এর মধ্যে দেখো আমি যে বাতাসাটা নিয়ে রেখেছিলাম সেই বাতাসাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। একটু ভালোভাবে নেড়ে দিতে হবে বাতাসাটা যেন সব গলে যায়। দেখো দুধটা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে আর আমার বাতাসাগুলো কিন্তু সব দেখো গলে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সাবুটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো সাবুটা কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার পাঁচ মিনিট মতো ফোটালেই কিন্তু আমার সাবুর পায়েস রেডি। যে কোনো নিরামিষ দিনে বা কোনো উপবাসে বা একাদশীতে এরকম যদি একটু সাবুর পায়েস করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এটা কিন্তু হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমি এটা বন্ধ করে দেবো, কারণ যত ঠান্ডা হতে থাকবে এটা কিন্তু তত জমে যাবে। আমার কিন্তু সাবুর পায়েস রেডি। আমি কিন্তু এবার বন্ধ করে দেবো।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই সাবুর পায়েসের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর এরকম যদি একটুখানি ডেজার্ট তৈরি করে নেওয়া যায় তাহলে বাচ্চা কিংবা বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী একটা জিনিস।